নমস্কার বন্ধুরা, বিগত এই এক সপ্তাহ আগে আমরা এখানে এসেছিলাম। এই দিদিমাটা আমাদের কাছে বলেছিল যে বাবু আমাদের কেউ নেই, ছেলেপুলে আমাদের কেউ নেই, এই দাদুটার পা খুব অবস্থা খারাপ, এই পা উনি হাঁটতে পারে না, তো উনি আমাদের কাছে কিছু কিছু সাহায্য চাইছিল।
কি হয়েছিল ওনার একটু বলুন।
আমার স্বামী তিনবার করে তিনবার চারবার স্ট্রোক হয়ে গেছে। আমার ছেলে টেলে নেই, আমার চারটে মেয়ে, আমার চারটে মেয়ে সেরকম খুব একটা ভালো দেখে না। আমি ভিক্ষে দুঃখ করি, আমার স্বামীর দ্বারে ওষুধ কিনি, সব দিন তো আর হয় না, দু হাজার টাকায় কি হয়। আমার স্বামী ভিক্ষে করে আমার স্বামীর চিকিৎসা করি, ওষুধপালা খাওয়াই কিনে কানে, তাছাড়া আমার আর কোনো উপায় নেই, তাছাড়া আমার কোনো উপায় নেই। আমার এই পথ আমার বেছে নিতে হয়েছে। কি করবো, আমার স্বামীকে তো বাঁচাতে হবে স্যার। আপনারা বলুন কি করতে হবে।
বন্ধুরা, আপনারা বক্তব্য বক্তব্য শুনলেন এনার যে মাটার কথাটা, ইনি ভিক্ষে করে এনার দিন চলে, আর উনি যথেষ্ট পরিমাণে বললেন, আপনাদেরকে জানালাম বিষয়টা ওনার নিজের মুখ থেকে আপনারা শুনেছেন। আপনারা যথেষ্ট পরিমাণে একটু ওনাদেরকে সাহায্য করবেন। ওনাদের অ্যাড্রেসও আমাদের ডিসক্রিপশান বক্সে বা ওনাদের এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আপনারা এসেও এনাদেরকে সাহায্য করতে পারেন, এনাদেরকে সাহায্যের হাত বাড়ান, যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে বা আপনাদের কাছে আমাদের মতো অন্য কোনো কেউ যারা দারিদ্র পরিবারকে সাহায্য করে তারা যাতে আপনাদের কাছে আসতে পারে, তা আর আপনাদের সাহায্য হয়।
হুম হুম
আগে আপনাদের যাতে কষ্টটা আগের থেকে যদি একটু কম হয় সেটাই আমরা চেষ্টা করব।
ফোন কোথায় রেখেছ?
বা এনার কি হয়েছে একটু বলুন, তোমার পায়ে কি সমস্যা বলো।
আমার পাড় ওই শিরা খাঁজ ধরে, শিরা খাঁজ ধরে, আর এখানে হাত দে না, এই খিলের মতন আছে, ওইটা লাগে খুব।
হ্যাঁ, তোমার কত বয়স?
বয়স বয়স পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন।
হুম,
না, আরো বেশি হবে।
তোমার ছেলে পুলে কেউ আছে?
না,
ছেলে পুলে কেউ নেই?
কেউ নেই বাবা।
চারটে মেয়ে
তাহলে তোমরা তোমরা তাহলে কী করে খাও?
ওই ভিক্ষে দিয়ে ভিক্ষে দুঃখে দুঃখ দুঃখ করে খাই, আর সরকারতে ওই ইয়ে ওই যে টাকা দেয় ওই,
সরকারতে যে টাকাটা দেয় ওই টাকাটা হয়?
হ্যাঁ হ্যাঁ ওই টাকাটা পাই।
ওই টাকাটা কি সংসার চলে যায় সরকারতে যে টাকা?
হ্যাঁ, ও তো না না, ও তো ওর চিন্তা চলে, ওর চিন্তা।
তোমার কি মানে ওষুধ কেন কি ডাক্তার দেখাও নাকি না?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি তো, না স্ট্রোক হয়ে যেতে তিনবার স্ট্রোক হয়ে গেছে, চার তিনবার বলতে চারবার, চারবার মাথা একদম ফেলে দিয়েছে।
স্ট্রোক হয়ে গেছিল। তা আমার কোটা ওষুধ কিনতে বলেছিল, পয়সার অভাবে আমি কিনতে পারিনি।
আচ্ছা, তা ওখানে গেলে ফ্রিতে দেবে না ওষুধগুলো?
আমার এই নার্ভের ওষুধ কিনতে বলেছিল, বলে পনেরো দিন না নি বলে দেয়নি, দাগ মেরে দিয়েছে।
ও আচ্ছা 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 বলছি
যে ওষুধগুলো দাগ মারা আছে ওইগুলো আপনাকে কিনতে বলেছে, ওইগুলোর দাম কত
কিনতে বলেছে দুশো কত টাকা করে দাম,
ওনাদের কিনতে হয়? এই ওষুধগুলোর দাম কত? একটা করে পাতার দাম কত?
একটা করে পাতার দাম হচ্ছে এগুলো একশো ষাট, এটাই।
একটা করে পাতার দাম একশো ষাট, আর এটা পঞ্চাশ।
এই দুটো ওষুধ না আরও ওষুধ কিনতে হয়?
আর আর হ্যাঁ, ওটা ওটা বারো মাসে ডেলি তিনটে করে ট্যাবলেট।
না, আরও ওষুধ কিনতে হয় না। হ্যাঁ, আর একটা প্রেশারের দাও।
তোমাদের মানে আর কেউ সাহায্য ফাহায্য করে না, যে একটা ওষুধ কেনার জন্য কেউ সাহায্য করে না?
না, আর আর না,
অসুখটা হয়েছে কতদিন আগে থেকে হয়েছিল?
হয়েছে প্রায় ছ সাত বছর।
ছ সাত বছর। তো আপনারা কখনো কারোর থেকে সাহায্য চেয়েছিলেন?
এই এই এই
না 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 না।
আপনারা কারোর থেকে সাহায্য চাননি?
তোমাদের হাট বাজার কিরমভাবে হয়?
হাট বাজার ওই ভিক্ষে দুঃখ করে ওই নিয়ে আসি, যা সবজি টবজি একটু দেয় তাই খাই। আর লোক কুটুম্ব এলে তখন হয়তো একটু বাজার টাজার করতে হয়, ঝি ঝুগড়িরা তো আসে।
তা ওই বাজার, তারপর টাকা পয়সা কোথায় পাও?
টাকা পয়সা কোথা থেকে পাই? উনি পায় হাজার টাকা, আমি পাই হাজার টাকা, এই দু হাজার টাকা তো হয় না। তাই ভিক্ষে দুঃখ করে সংসার চালাই আর বাজার হাট করি।
তুমি কি প্রত্যেক দিন ভিক্ষা করো নাকি?
না, ওই হাটবার করে যাই, মঙ্গলবার যাই, শনিবার, রবিবার আর সোমবার যাই। কাশীনগরে যাই, আর লক্ষ্মীকান্তপুরে যাই, ঢোলায় যাই আর জমাহাটে যাই।
এই কটা জায়গায় তুমি ভিক্ষা করো?
হ্যাঁ, দেয়, কেউ দেয় কেউ দেয় না।
সবাই দেয়?
প্রত্যেক মাসে কত টাকা খরচা ওষুধের জন্য?
ওই দু ধরে নাও হাজার দুয়েক টাকা হুম খরচা হয়ে যায়।
হাজার দুয়েক টাকা খরচা হয়ে যায়, আর সেই হিসাবে কোনো থাকে না কিছু তো হিসাব মতো।
হ্যাঁ, না থাকে না, থাকে না, কি থাকবে বাবা?
ডাক্তার দেখাও যে ডাক্তারের ফিস দিতে হয়, ডাক্তারের টাকা দিতে হয়
আমি হ্যাঁ, কিনতে গেলে তো টাকা টাকা দিতেই হবে।
না? ডাক্তার দেখাতে গেলে সেই টাকা দিতে হয়?
হ্যাঁ, সে তো টাকা দিতে হয়, ফি দিতে হয় না, ভিজিট তো দিতেই হয়।
তোমার শরীর
কোন ডাক্তার? সে ডাক্তারের নাম কি জানেন আপনি? ডাক্তারের নাম জানেন?
না,
আপনার নামটা বলুন।
নন্দ হালদার।
নন্দ হালদার।
হ্যাঁ,
ওনার হচ্ছে গিয়ে মাথা হচ্ছে ব্রেন স্ট্রোক হয়েছিল। তো স্ট্রোক হওয়ার পরে উনি মানে মানে অনেকটা বলতে পারে, অনেকটা বলতে পারে না, সঠিক উনি ঠিক বলতে পারছে না। তো এটা হচ্ছে পাথর প্রতিমা ব্লকে আর হচ্ছে ঢোলা থানা অন্তর্গত, ঠিক আছে। এই জিপিটার নাম হচ্ছে দক্ষিণ রায়পুর জিপি। কিছু ওনাদেরকে যদি সাহায্য করতে চাও তাহলে আমাদের এই ডেসক্রিপশানে আমার পুরো ফোন নাম্বারটা দেওয়া থাকবে, বা আমাদের ফোনপে গুগল পে নাম্বার দেওয়া থাকবে, তো ওখানে তোমরা কিছু সাহায্য করতে পারো।
তোকে নাকি।
এটা প্রেসক্রিপশন, ওটা ওষুধের কার্ড দেয়।
তো বা এনাদের অ্যাড্রেস আছে, তোমরাও এখানে আসতে পারো, এসে এদেরকে কিছু সাহায্য করতে পারো। এরা খুব অসহায় মানুষ।
এ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের এই দাদাটা আমাদের সাথে আমাদেরকে সাহায্য করতে এসছেন। এরমভাবে সবাই আপনারা আমাদের পাশে থাকবেন। ওনার হাত দিয়ে আমরা আজকের এই দারুণ বয়স্ক মা বাবা আছেন, এনাদের হাতে আমরা তুলে দেবো সেই কিছু সামগ্রী নিয়ে এসেছি আমরা, সেটা আমরা তুলে দেবো
বুড়ি মা বুড়ি বাবাকে বুড়ি মাকে একটু কিছু হেল্প করছি, ওই কিছু চাল, কিছু তেল, কিছু আলু ফালু দিলাম, কিছু একটু হেল্প করলাম। আরও সবাই হেল্প করবেন এই বুড়িমা বুড়ি বুড়ো বাবাকে, যাতে একটু ভালো থাকতে পারে। মা ধরো, যাতে থাকতে পারে।
তো এনাদের এই ওষুধ কেনার সামর্থ্য নেই, উনি কিনতে পারেনি, তো হসপিটালতে উনি হয়তো দিতে পারেনি, সব ওষুধ দিয়েছে হসপিটালতে, কিন্তু এই দুটো ওষুধ ছিল না, বলছে যে তুমি বাইরেতে কিনে নিতে বলেছে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ওষুধ দুটো আমরা কিনে দেবো, ঠিক আছে।
ওটা মলম আর ওটা খাবার ওষুধ, নার্ভের ওষুধ,
আচ্ছা, মলমটা কী করবে?
পায়ে দেওয়ার জন্য।
পায়ে লাগাবো, পায়ে।
ও তোমার পায়ে?
হ্যাঁ
আচ্ছা, আর এই খাবার ওষুধ কই এইটা, তাই তো?
লেখা আছে, লেখা আছে তো,
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এখানে লেখা আছে।
ঠিক আছে, ওই এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে।
তো এই তোমার এই এদের ওষুধ দুটো আমরা এক সপ্তাহের মধ্যে এখানে এনাদের কাছে দিয়ে যাব।
তো তুমি কিছু বলতে চাও?
স্যার, আমার তো ভবিষ্যৎ এই, আমার স্বামীকে নিয়ে এইভাবে আমার ভিক্ষে দুঃখ করে আমার এই সংসার চালাতে হয়। আমি আর কি করতে পারি স্যার বলুন?
তোমার কষ্ট কেমন হয় খুব?
আমার কষ্ট, আমার শরীরে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, চলতে কষ্ট হয়, পার জন্য কষ্ট হয়, উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না।
তাছাড়া আর তোমাদের কেউ সাহায্য করে না?
না, আমাদের কেউ আর সাহায্য করে না।
অসহায় মানুষদের উনি উনি পাশে এসে দাঁড়িয়েছে। এই যে বৃদ্ধ বাবাটা, উনি হচ্ছে গিয়ে কাজকর্ম করতে পারে না, ওনার হচ্ছে গিয়ে প্যারালাইজ ধরে গিয়েছে, প্লাস হচ্ছে উনি কথা বলে, উনি ভুলভাল কথা বলে, ওনার হচ্ছে স্ট্রোক হয়েছে।
তুলুন স্যার,
দীনেশ মুখার্জির মতো যদি আপনারা সবাই যদি একটু আপনারা সাহায্যের হাত বাড়ান, আশা করি এরকম দারিদ্র পরিবারদের মানুষদের পাশে আমরাও
নার্ভের ওষুধ, নার্ভের ওষুধ আর ওই পার জন্য
এক পাতা করে এক পাতা করে ওষুধ দিয়ে দেবো।
দাঁড়াতে পারবো। আরও ওনার মতো আপনারাও একটু আমাদেরকে সাহায্য করুন, করলে আমরা আরও যারা গরিব মানুষ আছে তাদেরকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
বলেছিল।
ভালো থাকবেন আপনারা সবাই।
চলে যাচ্ছি, আপনারা ভালো থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ।